সুন্দর। এই যে বিশ্ব ডাক দিবসের র্যালির ছবি তুলতে যা।
আমরা বৃক্ষের সাথে যেরকম আচরণ করছি সেরকম পাখির সাথেও আমরা আচরণ করছি। সেই কারণে পাখিরা আমাদের এই দুর্ব্যবহারই বলি, সেই কারণে তারা আর আমাদের মাঝে আসে না। আমি অনুরোধ করব, আসুন আমাদের এই সুন্দর নগরীকে আমরা পাখির নগরীতে পরিণত করি এবং পরিবেশ, যে পরিবেশ নষ্ট হচ্ছে সেই পরিবেশকে আমরা আবার ফিরিয়ে আনি এবং আমাদের রাজশাহীকে সবুজ নগরীতে পরিণত করি।
আপনারা জানেন এবং আমরা জানি যে পাখি আমাদের শুধু মানুষ নয়, এই যে সারা পৃথিবীর প্রাণ বৈচিত্র্য সুরক্ষায়, বাস্তুসংস্থান সুরক্ষায় ব্যাপক ভূমিকা রাখছে। এবং আমরা দেখছি দিনে দিনে পাখির যে বসবাস, পাখির যে বাড়িঘর এবং গাছপালা সেগুলো বিলুপ্ত করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আমরা পাখির সঠিকভাবে বেঁচে থাক, ভালোভাবে বেঁচে থাক, একই সঙ্গে রাজশাহী সহ সারা বাংলাদেশের যে গাছপালা বৃক্ষ হত্যা মহোৎসব চলছে সেটাও বন্ধ হোক, সেই দাবি আমরা জানাচ্ছি আজকের এই পাখি দিবসকে উপলক্ষে।
এভাবে আসলে এভাবে ঠিক হলো না, আসলে ঠিক হলো না।
দেন, চালিয়ে দেন।
মাঝখানে তো হইলো না রে, ওইদিকে ভাই বেশি লোক হয়ে গেছে।
ভাই এদিকে তাকান, এদিকে তাকান।